স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তা হে কথায় তোরা সবাই সোফায় বইছো কা? স্যার, মাসে 500 টাকা দিয়ে পড়ি, তাই সোফায় বম নাকি নামায় বম মোরা? বেশি কথা আমি পছন্দ করি না আনিস, হ্যাঁ, কিন্তু তুমি ভালো মতোই জানো, তোমাকে গার্জিয়ানে আমারে মাসে 500 করে টাকা দেয়, ঠিক আছে, কিন্তু হ্যার তেলও কিন্তু তোমরা উড়েই হেলাও। হ্যাঁ রে বন্ধু আবার ফোন দেছে। আরে বেটা, প্রাইভেটে আইছি, প্রাইভেটে আব্বা জোর করে পাঠাই দেছে। মোবাইলটা কাট কইলাম আনিস, মোবাইলটা কাট। রাখ বন্ধু রাখ, স্যারে আবার চিল্লা চিল্লি করে। তুই প্রাইভেট ক্লাসে মোবাইল আনছো কা? আমারে কিন্তু তোরা ভালো মতোই চেনো যে আমি ভালোতে ভালো, খারাপে খারাপ। স্টুডেন্ট আবার একটা গুড়িতে পলাইছে, এই জ্বালাও ভাল লাগে। এই স্যার পাইছি পাইছি, এই দেখেন এই সোফার আওলে এই পলাইছে। তোকে পড়া দিছি কি হাই আমি মনে করাই দিমু। এ বেটা স্যারে দি গরুর রচনা পড়া দিলে। ওই দেখ আর একটা এই আবার গাড়ির উপরে উঠছে। এই বাচ্চা কিরফানে পাঠাইছে আমার দ্বারে পড়তে? এই পোলা তো ঘরে ওই আর মাই পড়াইতে পারতে। ওই নিজের আরাম বিছাইবে, স্যারের 1000 টাকা দিয়ে দেবে হাতের মুডে, মাথাটাও স্যারের খাইবে আর নিজেকে মাথাটা সুস্থ রাখবে। সবাইরে যা পড়া দিছি পড়তে থাও, আমার একটা জরুরি ফোন আসছে। হ্যাঁ বেবি বলো। হ্যাঁ ওই বাচ্চারা আসছে তো ওদের পড়াচ্ছি আর কি। সব গুরুগারার খেয়াল যে আমার দিকে, হ্যাঁ তো আমি লক্ষ্যই করি নে। এ বেটা স্যারের প্রেমিকা মনে হয়। আরে না না পাগল না, কি বলো তুমি এগুলো? অকি আয় তোরা পড়া তুই সবাই আমার দিকে চাই রইস কা? আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, তোদেরকে বললাম। খাদিজা তুমি দাঁড়াও, তোমাকে যে কালকে চার ঘরের নামতাটা পড়া দিছি সেইটা সম্পূর্ণ বলো। কয় স্যার নামটা তো মুই পড়ে দিতে পারি নে, কালকে সন্ধ্যার পর মোবাইল চাপতে চাপতেই ঘুমাই পড়ছি স্যার। এগুলো তোমাকে কোনো দোষ দেই না, দোষ দেই তোমাকে গার্জিয়ানের। গুরুগারা রাতে সন্ধ্যার পর কোনো মানুষে মোবাইলটা দেয়? আর রোকসানা হিটকেতে হিটকেতেই বাসো না, তোরে পড়া দিছি এই পড়ো না কা? এই সবাই বোর্ড দিকে খেয়াল, সবাই বোর্ড দিকে খেয়াল। এই তুমি সরা সরা লেখে বরিয়া লাও, তুমি 1 থেকে 50 পর্যন্ত লেখো। তুমি বাংলাদেশের বর্তমানের অর্থনৈতিক অবস্থা কি এইটা পড়ো। কেউ যদি কোনো হাইন্দে কোনো সমস্যা বাজে খালি আমারে জিগাবা। গুরুগারার দায়িত্বে পড়তে দিয়ে আমি প্রেমিকার লাগ কথা কইতে আছি। পড়ো পড়ো পড়ো, সুন্দরভাবে পড়ো। আর কি লেখছো 28-এর পর 31? রাখো এখন রাখো, রাইতে মিনিট ভরে ফোন দি মোহানে। আনিস তুমি গরুর রচনাটা বলো। কি রচনা কমু হয়, কিছুই তো পড়ি নাই। স্যার মুই নিজেই একটা গরু, মোর মাথায় গোবর ছাড়া কিছুই নাই। আর এই পোলাটায় কতক্ষণ পর পর আই আমার কান্দে ওঠে খালি। এই সামনে কোরবানি আইতে আছে, গরু আমাকে কোরবানি দেওয়ার কামে লাগবে। মোরা একটা গরু দিয়ে কোরবানি দিমু, আল্লাহর রাস্তে অল্প কিছু মানুষের দিমু, বাহিতে সব ফ্রিজে থুমু, পরে হেয়ে সবাই মিলে জিরে জিরে আস্তে আস্তে খামু। ব বাবা ব, অনেক সুন্দর রচনা বলছো, পারলে আমার বাসায়ও কিছু গোস্ত পাঠাই দিস, তো মনে হইবে যে তোকে পড়াই একদিন গোস্ত খাইতে পারছি। তুমি বাংলাদেশের গ্রামীণ সামাজিক অবস্থা বলো। স্যার বর্তমানে বাংলাদেশের গ্রামীণ সামাজিক অবস্থা খুবই খারাপ, কোনো একতা বা ঐক্যবদ্ধতা নাই বলতেই চলে। খালি কেডা কার পাইন মারবে হেই ধান্দা করে, 1 বিঘা জমি কেউ আর একজনারে ছাড় দেয় না, হেই এলো এই মাইরডাঙ্কা কইরা জীবনও দেয়। আমাকে এই সামাজিকতা ধরে রাখতে হইলে আমাকে মধ্যে মূল থাকতে হইবে একতা। গুড গুড, ঠিক আছে ঠিক আছে। ধর ধরছে ঘুমে মায় ফাটাইছে পড়তে। আই নূর তুমি এদিকে আসো। হ্যাঁ আমার স্টুডেন্ট গুলো আছে, একজন ঘুমের চোটে কাইতেই পড়িয়া যায়। কইলাম নাক চোখ কান ইংরেজিতে বলো। কয় স্যার আমনের তো আমনে কইলেই ভালো হয়। হ্যাঁ কই দৌড় মারিয়ে হ্যাঁ রে আর কেডা বিশ্বেই পায়। স্যার যা পড়া দেছেন মোটেও মুখস্থ করতে পারি নাই। যাও খেতে কোনো সমস্যা নাই। হনো তোমার মায়েরা যাই কইও যে মাস হয়ে গেছে স্যারে আপনারে স্মরণ করছে, গত মাসে টাকাটাও বাজাই রাখছে। প্রাইভেট পড়ার টাহা লইয়াও যদি মাসে ঘুরায় হেই আর কি করে। শোনো সবাই আগে আমাকে সবাই লেনদেন ঠিক রাখতে হইবে আগে, কারণ তোমরা যদি আমার এই কষ্ট করে প্রাইভেট পড়ানোর টাহা মারি রেখাও হেলে কি শিখবা জীবনে? কি হান্নান কথা কি মিথ্যা কইছি? ওর দ্বারেও আগে 3 মাসের টাহা পামু, কয়বার ওর বাপের দ্বারে চাইছি, এখন হাত না দিলে হেই আর করে কি, মাস্টার মানুষ হয়ে ঠেকছি। আজকে মাস শেষ, সবাই এটা মাথায় রাখতে হইবে, প্রত্যেকের গার্জিয়ানের যাইয়া হালকা করে টাচ দিতে হইবে যে স্যারের পেট কিন্তু আমাকে দিয়েই চলে। আর আমার একটা সাফ সাফ কথা হনো, আমি যদি হুনি কেউ ভাত খাওয়ার সময় আর কেউ পড়ার সময় মোবাইল লইয়ে বইছো, তাহলে ম্যাজিস্ট্রেট যাইয়ে তোমাকে গার্জিয়ানের দায়িত্বে মোবাইল লইয়েইবে। শেষকালে কিন্তু মোবাইল হ্যাগো কপালে গুনেও যাইবে, এডু মাথায় রাখো। তাহলে আজকের মতো প্রাইভেট ক্লাস এই পর্যন্তই, কালকে সবাই যথাসময় চললেইও।